করেন না, অর্ধেক কাজ হয়ে গেছে। কি করছে স্যার? চিন্তা করেন না, অর্ধেক কাজ হয়ে গেছে। স্যার সঙ্গে সঙ্গে গাড়ি ব্রেক করে পাগলের সামনে গিয়ে বলতেছে, পাগল বলতো অর্ধেক কাজ কিভাবে হলো? তুই কি কোনোভাবে কোনো সময় কারো মাধ্যমে প্রস্তাব পাঠিয়েছিস ঘটক দ্বারা? বলে না। বলে মোবাইলে এস এম এস কথাবার্তা হয়েছে? বলে না। Imo, Telegram, WhatsApp, Facebook, Messenger, বলে কোনো কিছু সম্পর্ক হয়েছে? বলে না। বলে তাহলে অর্ধেক কি করে হলো? পাগল বলতেছে, স্যার অর্ধেক এইভাবেই হলো, কারণ আমি পাগল হতে পারি, মানুষ আমাকে পাগল বলতে পারে, আমার জ্ঞান দুর্বল হতে পারে, কিন্তু আমি আমার পক্ষ থেকে বলতে চাই, আমি আমার দিক থেকে সম্পূর্ণ রাজি আছি ওই মেয়েকে বিবাহ করার জন্য।
ওই দেখ ওরা না বাবু
শুধুমাত্র এখন দরকার ওই মেয়ে রাজি হইলেই আমার বিয়ে হয়ে যাবে। কথা বুঝতেছেন তো ভাই? আমার দিক থেকে আমি রাজি আছি, আল্লাহ পাক যেন আমাকে জান্নাত দেয়, কিন্তু আল্লাহ পাক যেন আমাকে জান্নাত দেয় এই দিক আমি রাজি আছি ভাই, কিন্তু যখন মসজিদে আযান হয় আমার খবর পাওয়া যায় না। যখন মসজিদে আযান দেয় আমার খবর থাকে না। আমি যে মুসলমান, আমি যে মুসলমান, আমাকে মৃত্যুবরণ করতে হবে, আল্লাহর সামনে হাজিরা দিতে হবে, আল্লাহর সামনে দণ্ডায়মান হইতে হবে। আল্লাহ পাক আমাকে ইবাদতের জন্য দুনিয়াতে পাঠিয়েছে, এই খবর আমার থাকে না, কিন্তু দিলের মধ্যে তামান্না নিয়ে বসে আছি, আমিও জান্নাত পেতে চাই, আল্লাহ যেন আমাকেও জান্নাত দেয়। আমি আপনাদেরকে বলতে চাই, পাগল আর আমাদের মধ্যে বেশ কম কোথায়? এই পাগলের চাইতে আমার ওই পাগলের মধ্যে কোনো বেশ কম নাই। আমরা জন্মগ্রহণ করেছি, এটা আমাদের মনে রাখতে হবে। আমরা জন্মগ্রহণ করেছি, একদিন দুনিয়া ছেড়ে আমাদেরকে যাইতে হবে। যতদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিলের মধ্যে, যতদিন পর্যন্ত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের হায়াত রেখেছে, এই হায়াত পর্যন্তই আমরা দামি থাকবো। যখন এই হায়াত শেষ হয়ে যাবে, কিছু সময় আমাকে বাড়িতে রাখবে না, যত তাড়াতাড়ি সম্ভব হয় বাড়ি থেকে বিদায় করে কবরে রেখে চলে আসার চিন্তা ভাবনা করবে। আমি বলতে চাই, আমি একবার সফর করেছিলাম আমার নিজ মাদ্রাসা থেকে এক দূরে। সফরের স্থানে মান্দা ফেরিঘাটে আমি এক জায়গাতে গিয়ে পেপার ক্রয় করেছি, যার মূল্য হচ্ছে বিশ টাকা। একটা পেপার ক্রয় করেছি, তার সময়টা কাটে, সফর যেন সুন্দর হয়।
চলে ঘুর ঘুর
মুআজ্জাজ মুহতারাম, কথাটা খুব গুরুত্ব সহকারে বুঝবেন।
রে হুসাটা ইয়া কো।
আমি পেপার ক্রয় করেছি আমার সফর সুন্দর হওয়ার জন্য। একদিন সময় অতিবাহিত হয়ে গেছে, পরের দিনে আমি আসছি, আসার পরে বলতেছি, ভাই আমার তো পেপার পড়া শেষ হয়ে গেছে, এই পেপারটা আপনি জমা নেন, আমাকে বিশ টাকা দিতে হবে না, কিছু টাকা কম দিয়ে এই পেপারটা আপনি গ্রহণ করুন। বলে ভাই কিছু টাকা কম মানে কয় টাকা দিব বলেন? আমি বলতেছি ভাই দশ টাকা দিতে হবে না, আপনি আমাকে পাঁচ টাকা দিলেই চলবে।
বলতেছে, হুজুর শোনেন, এই পেপারের মেয়াদ ছিল গতকালে, আজকে নতুন পেপার বাহির হয়েছে। আপনি যেই কথা বলতেছেন দশ টাকার বিনিময়ে আমি আপনার কাছ থেকে একটা পেপার ক্রয় করবো, এরকমটা না। এই যে পেপার দেখতেছে এটা দশ টাকা পিসের কোনো মূল্য নাই, এখন বর্তমান এটা কেজি হচ্ছে দশ টাকা। তো আমাদের দিলের মধ্যে আল্লাহ পাক আমাদের এই অল বডির মধ্যে যতদিন পর্যন্ত হায়াত দিয়েছে, ততদিন পর্যন্ত আমাদের রূহটা থাকবে, ততদিন পর্যন্ত আমি মূল্যবান, ততদিন পর্যন্ত মূল্য থাকবে আমার। যখন আমার হায়াত শেষ হয়ে যাবে, যখন আমার হায়াতের জিন্দেগি অতিবাহিত হয়ে যাবে, আমার আর আপনার হৃদয়ের মধ্যে, আমার আপনার এই অল বডির মধ্যে যত দামি কাপড় থাকুক না কেন, আমি নিজ হাত দ্বারা আমার কিছু আত্মীয় স্বজনের গোসল করিয়েছি, কাপড় খুলতে কষ্ট হয়, সকলে পরামর্শ দিয়েছিল ওই কাপড় খোলার প্রয়োজন নাই, ওই কাপড় তুমি কেচি দিয়ে কেটে দাও।
কত বাজছে দেখ, কটা হয়েছে, কটা হচ্ছে দোস্ত?
তাহলে বুঝেন ভাই, যতদিন আমাদের হায়াত আছে, যতদিন আমরা দুনিয়াতে আছি, আমাদের হায়াত আছে, আমাদের দাম আছে। হায়াত তো শেষ, দামও শেষ। এই জন্য রব্বে কারীম ডাক দিয়ে বলে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি জিন এবং ইনসানদের জন্য, জিন এবং ইনসানদের জন্য জাহান্নামের মধ্যে আগুন পর্যন্ত করতেছি। বলে কাদের জন্য? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে কলব দান করেছি। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। তো যাদেরকে দুটি চক্ষু দান করেছি, তাদেরকে দুটি কর্ণ দান করেছি, কিন্তু তারা গাফেল ছিল। তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের কলব দিয়েছেন, আমাদেরকে চক্ষু দিয়েছেন, কিন্তু আজকে আমরা গাফেল।
আবার আবার দিয়ে শুরুতে দিছু।
দিছো আরো চলে গেছে।
গাফেল কিনা ভাই? আজকে আমরা গাফেল হয়ে আছি। এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো,
হ্যাঁ,
ওটা একসাথে কটা যাবে?
আমরা এই হরিপুর তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলে এসেছি, এখান থেকে কিছু গ্রহণ করব, যেই গ্রহণটা যেন আমার জিন্দেগি পরিবর্তন হয়ে যায়। আমি হযরত ওয়ালার মুখে শুনেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে বসা, সাহাবাদেরকে বললেন, এই সাহাবা তোমরা শোনো, দুনিয়ার মধ্যে এমন একটা ওয়ালা আছে, যেই ওয়ালাটা কিয়ামত পর্যন্ত থাকবে, এমনকি জান্নাতের মধ্যেও থাকবে।
দেখ কটা বাজছে। পাঁচটা দেখ।
বলে কি ওয়ালা? সাহাবায়ে কেরাম বললেন, মনে হয় এটা জমিনওয়ালা হবে, বাড়িওয়ালা হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, এই সাহাবী তোমরা শোনো, দুনিয়ার জিন্দেগিতে যে সমস্ত বাড়িওয়ালা,
তোরা আজকে ঢিলা দিব। হ্যাঁ,
আপনার নাম?
গাড়িওয়ালা, জমিনওয়ালা আছে, দুনিয়ার জিন্দেগিতে যে সমস্ত ক্ষমতাওয়ালা গুলো দেখো, এরা মৃত্যুর পূর্বে পর্যন্ত জমিনওয়ালা, মৃত্যুর পূর্বে পর্যন্তই ক্ষমতাওয়ালা, মৃত্যুর পূর্বে পর্যন্ত তারা বাড়িওয়ালা থাকবে, কিন্তু যখন তারা মৃত্যুবরণ করবে, এই মৃত্যুবরণ করার দ্বারাই বাড়িওয়ালা থাকবে না, ক্ষমতাওয়ালা থাকবে না, জমিনওয়ালাও থাকবে না।
তোরা দিব না? তোরা কয়দিন ছুটি পাস? হুসাইয়া ফেল সে ওয়াজ করছে।
কিন্তু এমন একটা ওয়ালা আছে, ওই ওয়ালা যদি তোমরা কেউ হইতে পারো, তাহলে শুধু দুনিয়া নয়, কবর নয়, আখিরাত নয়, জান্নাত পর্যন্ত থাকবে। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, এই ওয়ালাটা কি আমরা জানতে চাই। বলো, এই ওয়ালাটা হচ্ছে আমল ওয়ালা। যদি কোনো বান্দা আমল ওয়ালা হয়ে যায়, নিজের জিন্দেগিটা আমল দ্বারাই পূর্ণ করতে পারে, তাহলে এই ওয়ালাটা শুধু দুনিয়ার মধ্যেই আমল ওয়ালা নয়, কঠিন মুহূর্ত আজরাইল তার নিকটে চলে আসবে, হায়াতের জিন্দেগির শেষ সময় চলে আসবে, বলে ওই সময় ওই বান্দা আমল ওয়ালাই থাকবে। যখন ওই বান্দাকে দাফন করা হবে, কবরের নিচে রেখে সমস্ত ব্যক্তি যখন বাড়ির দিকে বাড়ির পথে রওনা হয়ে যাবে, বলে কবরের মধ্যে একাই ওই বান্দা আমল ওয়ালাই থাকবে। যখন কবর থেকে ময়দানে মাহশরে কোটি কোটি মানুষের সামনে যখন তোলা হবে, তখন বলে ওই বান্দা ওই কোটি কোটি মানুষের সামনে আমল ওয়ালাই থাকবে। যখন একটা ভয়ঙ্কর রাস্তা রয়েছে, যে রাস্তার নাম বলা হয় পুলসিরাত, এই পুলসিরাত যখন মানুষ পার হওয়ার চেষ্টা করবে, কেউ পার হইতে পারবে, কেউ মাঝপথেই নিচে জাহান্নামে পড়ে যাবে।
কাছে লে কাছে লে
বলে এই ভয়ঙ্কর রাস্তা যখন পার হওয়ার চেষ্টা করবে, ওই ভয়ঙ্কর মুহূর্তে ওই ব্যক্তি আমলওয়ালাই থাকবে।
ইসলাম ছাড়া ফটো তুলতে ভালো লাগে না। লে ইসলাম
কারো বা জাহান্নামে ফয়সালা হবে, কারো বা জান্নাতের ফয়সালা হবে।
উপরে ফুল ফুল কয়বার তুলিম সাগর।
বলে যেখানে যাক না কেন, একজন ব্যক্তি শুধুমাত্র আমলওয়ালা হতে পারলে, ওই ব্যক্তি যদি আমলওয়ালা হয়ে যায়, তাহলে কিয়ামতের ময়দান থেকে শুরু করে দুনিয়া থেকে শুরু করে জান্নাত পর্যন্ত ওই ব্যক্তি আমলওয়ালা থাকবে। তাহলে আমি বলতে চাই, আমাদের জিন্দেগি আমলওয়ালা বানানোর দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তাহলে জিন্দেগিটা আমলওয়ালা করতে পারি। দুনিয়ার জিন্দেগি কয় মিনিট মাত্র। আমি আমার দাদাকে দেখেছি, আমার দাদা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই দুনিয়াতে লক্ষ পয়গম্বর এসেছিল, তারাও দুনিয়া থেকে পরলোক গমন করেছে।
চুরি করতে
আমার আপনার প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে এসেছিল, তেষট্টি বছর হয়েছে, জিন্দেগি যখন দুনিয়ার শেষ পরলোক গমন করেছে, সোয়া লক্ষ সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তারাও থাকতে পারে নাই। তাবেঈন, তাবে তাবেঈন, আইয়ামে মুস্তাহিদিন সহ যতগুলো উলামা মাশায়েখ বুজুর্গ আকাবির ছিল, এরাও দেখেন সময় শেষ, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, একটা মুহূর্ত থাকতে পারে নাই। আমাদের কত মানুষকে দেখেছি, চায়ের আড্ডায় কত বন্ধু বান্ধবকে পেয়েছি, সকলকে আমরা দেখেছি, তারাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, একটা মুহূর্তের জন্য দুনিয়ায় থাকতে পারে নাই। এই মাহফিলে, এই মাজমায়, এই মজলিসে কত ব্যক্তি এসেছে, কত মানুষ আলোচনা করেছে, কত ব্যক্তি সহযোগিতা করেছে, এই মাদ্রাসায় সহযোগিতা করেছে, এরাও দুনিয়াতে ছিল এক সময়, কিন্তু যখন হায়াত শেষ হয়ে গেছে, এক সময় এরাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
আমি আপনি আজকে হায়াত আছে, আমার আপনার জিন্দেগি হায়াত আছে বিধায় আমরা দুনিয়াতে আছি, এটা মনের মধ্যে বিশ্বাস রাখবেন। আমি কসম করে বলতে পারি, কোন বান্দা, কোন উম্মত, কোন একটা মুহূর্তের জন্য যদি চায় আমি কিয়ামত পর্যন্ত বাঁচবো, খোদার কসম ওর চাইতে বোকা, ওর চাইতে নির্বোধ, ওর চাইতে জ্ঞানহীন ব্যক্তি পৃথিবীর জমিনে আরশের নিচে আল্লাহর জমিনের একটাও নেই। যদি কেউ চায় আমি কিয়ামত পর্যন্ত বাঁচবো, আমার হায়াত অনেক, এর চাইতে নির্বোধ ব্যক্তি আর নাই। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সামনে একটা ছক দাগালেন। ছক দাগানোর পরে ছকের মধ্যে কয়েকটা দাগ দিলেন, আর একটা দাগ ছক থেকে বাহির করে নিয়ে চলে গেলেন। সাহাবায়ে কেরাম বলে, রাসূল ইয়া রাসূলুল্লাহ, এর কথা তো বুঝলাম না, ছক দাগাইলেন, একটা দাগ বাহির করে নিয়ে চলে গেলেন। বলে, শোনো সাহাবী, এই যে দেখতেছো দাগ, এটা হচ্ছে মানুষের হায়াত। এই দাগের মধ্যে দেখো যে আঁকগুলো দিয়েছি, এটা হায়াতের মধ্যেই পূর্ণ হয়। আর যে দাগ বাহির করে নিয়েছি, মানুষের আশা হায়াতের চাইতেও বেশি হয়ে যায়। এজন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো ভাই, আল্লাহ পাক যেটুকু হায়াত আমাদেরকে দিয়েছে, যেটুকু সময় আমাদেরকে দিয়েছে, প্রতিটা সেকেন্ড, প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত আমাদের দামি সময়, দামি মুহূর্তগুলো আমরা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগীর মধ্যে অতিবাহিত করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
টিমা টিমা।